তা চারটা শর্ত কয়েকটা বলেন না ভাই কয়টা মায়ার নদী বলেন তা জন্য চারটা শর্ত আমার আপনার যে অন্যায় অপরাধ করে ফেলেছি এই অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য চারটা শর্ত এই চারটা শর্ত যদি আমার আপনার ভিতরে পাওয়া যায় মায়ার নবী বলেন তোমার তাও বা হবে এক নাম্বার আমি আপনি যে অপরাধ করে ফেলেছি সেটার প্রতি অনুতপ্ত লজ্জিত হতে হবে ওয় আল্লাহ ও মালিক আমি ভুল করে ফেলেছি অন্য দু শৈতানের ওষায় এটা করে ফেলেছি আই মালিকা মিয়াম মা রবুরদের প্রতি আমি অনুতপ্ত লজ্জিত ও মালিক আমাকে ক্ষমা করে দেন এক নাম্বার আমি আমার গুনার প্রতি অনুতপ্ত হতে হবে আল্লাহ তাআলা তাহলে তোমার আপনা আমার আপনার গুনাহ মাফ করে দিবেন দুই নাম্বার আমি যেই গুনাহ করে ফেলেছি ওই গুনাহ এখনে ছেড়ে দিতে হবে আমি আপনি তওবা করছি এখন আমার আপনার ভিতরে যেই গুনাহ ওই কখনো এটা নাম্বার এই এখনই ছেড়ে দিব আমি নাচ গান দেখছি আমি খারাপ সিনেমা দেখছি আমি মানুষের প্রতি জুলুম করছি ও মালিক আমার গুণা মাফ করে দেন আমি এটা এখনই ছেড়ে দিব তিন নাম্বার হলো আর জীবনে আর কখনো করব না মায়ার নবী বলেন তাহলে তোমার তওবা কবুল করবে আল্লাহ চার নাম্বার ও চুতামুকুরিয়ার মাফনের আগো আল্লাহর নবী বলেন তুমি যদি কোনো মুসলমান ভাইয়ের হক নষ্ট করে থাকো বান্দার সাথে সংশ্লিষ্ট কোনো বিষয়ের প্রতি তুমি অন্যায় করে থাকো তো তাহলে ওই বান্দার কাছে যাইয়া মাফ তাহলে আল্লাহ তোমাকে মাফ করবে তুমি আমার সাথে অন্যায় করেছ আমার সাথে অত্যাচার করেছো জুলুম করেছো আবার সমালোচনা করেছো আবার আত্মমর্যাদায় আঘাত করেছ আমি আপনার সাথে করেছি তাহলে আমাকে যদি আপনা আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে এটা আপনার আমার উপদে বে ইনসাফি কারণ আল্লাহ তালা বলেন আমি সবগুলো তোমার মাফ করব সাথে তুমি যদি কোন ভুল ত্রুটি করে থাকো বান্দা প্রতি যদি কোন জুলুম করে থাকো বান্দার কোন হক যদি নষ্ট করে থাকো রে বাবা তাহলে আমাকে আপনাকে আল্লাহ মাপ দিবেন না এই কারণে এই রাত হলো মুক্তির রাত জানি না আমি কার সাথে অন্যায় করেছি আপনি কার সাথে অন্যায় করেছেন যাদের সাথে আমরা অন্যায় অপরাধ করে ফেলেছি যাদের সমালোচনা করেছে যাদের কি বৎসা করেছি যাদের চট থাপ্পর দিয়ে দিয়েছে যাদেরকে গালি গালাজ করে দিয়েছি যাদের ওপর অন্যায় অপরাধ আমি করেছি যাদের জায়গা তুমি নিয়ে আমি বাড়াবাড়ি করে ফেলেছি আমি হাজার বছরে বাদত বন্দি করতে পারবো আমি হাজার বছর দাম সৎকা করতে পারবো কিন্তু কোন বান্দা বান্দির উপর যদি আমি মনে কষ্ট দিয়া থাকি কোন বান্দা বান্দির যদি হক নষ্ট করে থাকি তাহলে আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন না এই কারণে চারটা তো চারটা হক শর্ত যদি আমার আপনার ভিতরে থাকে মায়ার নবী বলেন তোমার তাও বা কবুল হবে এক সেই গুনার প্রতি হতে হবে দুই নাম্বার এখন যে গুণা করছো এটা আর করবা না চার নাম্বার এখন ছেড়ে দিবা পাঁচ চার নাম্বার হচ্ছে বান্দার হকের সাথে কোন যদি কোন কিছু থেকে থাকে বাউলা বান্দার কাছে ক্ষমা চাইবা আল্লাহ তালার নবী বলেন তাহলে তোমার আপনার কবুল হয়ে যাবে তওবা আল্লাহ তালা আমাদেরকে এই চারটা শর্ত মেনে তওবা করার তৌফিক দান করুক সকলে বলে আমিন